আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা আজ চলে আসলাম নতুন একটা ব্লগের সাথে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমি ভালো নেই গো, তার কারণ কি জানো, আজকে খুব খারাপ একটা সময়ের মধ্যে দিয়ে তোমাদের সামনে আমি চলে আসলাম এই নতুন একটা vlog নিয়ে। তার কারণে দেখো আমি হাতে এখন আলু ছেঁচা লাগাচ্ছি, তার কারণ কি জানো, আমি রান্না করছি তোমরা দেখছোই। আর এই রান্না করতে করতে না এই মাছ ভাজছিলাম, হ্যাঁ তো এই মাছ ভাজার মিডিলে হঠাৎ করে আমি সাইড ঘুরে দাঁড়িয়েছিলাম, হঠাৎ করে এক মানে অনেকটা তেল গিয়ে আমার হাতে পড়ে। তো যখন পড়ে আমি ভাবলাম না সেরকম কিছু হয়নি, জ্বালা করছে ঠিক আছে, আলুটা ছেঁচে দিয়ে দিলাম। আর কি দেবো ভেবে উঠতে পারছিলাম না। আর এখন উপরে যাওয়া তো সম্ভব নয়, যেহেতু আমি রান্নায় ব্যস্ত রয়েছি আর মায়ের শরীরটা ভালো নেই বেশ কটা দিন ধরে। তোমরা হয়তো জানো, জানো কিনা আমি জানি না, মায়ের শরীর বেশ খারাপ, মাঝে একদিন হসপিটালে মা ভর্তিও ছিল। তো যাই হোক, তারপর থেকে রান্নাবান্নার দায়িত্ব মোটামুটি আমারই, আমিই রান্নাবান্না করছি। আর দেখো মায়ের তো খাটাখাটনিটা একটু বেশি হয়, যেহেতু বাড়িতে গরু আছে, তার বাদে গত এক দেড় বছর ধরে মায়ের খাটাখাটনিটা একটু বেড়েই গেছে, কিন্তু কিছু করার নেই, কি বলো তো, বাড়িতে থাকতে হলে আর আমাদের গ্রামগঞ্জের বাড়িতে এটুকু খাটাখাটনি হয়। তো যাই হোক, মায়ের শরীরটা খারাপ হয়ে একদিক থেকে ভালো হয়েছে, মা একটু রেস্ট নিতে পারছে। যদিও মা চাইছে না, তাও আমরা চাইছি যে মা একটু রেস্ট নিক, আছি তো আমরা, ঠিক কাজকর্ম করে ফেলবো যেভাবে হোক। দেখতে পাচ্ছ হাতটার কি অবস্থা হয়েছে, উপরে এসে এইরকম দেখছি, কি করব কিচ্ছু করার নেই, জ্বালা করছে। তারপরে এই যে বার্নলটা নিলাম, নিয়ে এখন দিয়ে দিই, কিন্তু কোনো কাজ হবে কিনা বুঝতে পারছি না এখন আর।
মাথায় আজকে চাপ চুপ করে একদম তেল দিয়েছি, চেপে চুপে প্রচুর তেল দিয়েছি। আর এই দেখো এতটাই পুড়ে গেছে পুজোর মধ্যে, কেমন যেন একটু লাগছে নিজেরই। এটা যদি সাথে সাথে দিতে পারতাম না, আশা করছি তাহলে আর এই যে ফোসকা মতো পড়ে গেছে এটা আর পড়তো না। কিন্তু কি বলতো, নিচের থেকে আবার উপরে আসা ছুটতে ছুটতে তো আর ইচ্ছা করলো না আসতে। তারপর আবার রান্না ছিল উনুনে, কড়াইয়ে ছিল মনে হয় মাছের ঝোল, না মাছ ভাজছিলাম তো সেই সময়, এরকম ভাবে দিয়ে দিলাম। ও যা হয় হোক, কি করা যাবে, এটুকু হবে বলো। তবে অনেকটা জায়গা নিয়েই হয়েছে। পুজোর মধ্যে ফোসকা পড়লো, জামা পরলে দেখা যাবে কি ভগবান জানে, হ্যাঁ বেরিয়ে যাবে। তো এই দেখো না, আবারও আজকে রেডি হচ্ছি আমি আর অর্পণ একটু বেরোবো তার জন্য।
তোর ফোন কর।
এই দেখো শুধু কিন্তু আমি আসিনি, আমার বরকেও সাথে করে নিয়ে এসেছি, কারণ আমরা দুজন। দেখো কালকের লুকটা দেখো আর আজকের লুক দেখো।
পুরো চেঞ্জ,
আমি বারবার করে ওকে একই কথা বলি, তুমি গোপ গোপ
সাত দিন সাত রকম লোক।
হ্যাঁ, আর তো একরকম লোক হবে, শুধু গোফটা চেক কেটে ফেললে একটা নতুন লোক।
দেখো আমার আমার নিজেরই ভালো লাগে না ও দাড়ি কেটে ফেললে, সেই দাড়ি কেটে আসবে, যতবার বারণ করবো তারপরের দিনই গিয়ে কেটে আসবে। ওই করে দেখো আজকে গোপটা বলে গোপটাকে একটু বয়স্ক বয়স্ক লাগবে বেশ, দুই তিন দিন পর আবার ঠিক লাগবে। সবাই সবাই আজকে কেটেছে তো কেমন যেন লাগছে। চলো ঘড়ি ও ঘরে তোমার চুল চুল আবার না প্যান্ট চেঞ্জ করো, গামছাটা না এখানে রাখলে।
এই প্যান্ট পরে যাবো না কেন?
তো যাই হোক, এই দেখো রেডি হচ্ছি আমরা, এখনো পুরোপুরি রেডি হয়নি, আমি রেডি হয়ে গেছি পুরোপুরি।
মুলেট
আজকে হেয়ার স্টাইলটা এরকমই রাখলাম, একটু কাল কাল টাইপের, ইচ্ছা করে।
চ
চলো তো চেঞ্জ করো।
নিয়ে আয়, কোনটা পরবো নিয়ে আয়।
এই দেখো এবার দেখো কোন প্যান্টটা পরবে, সব রকম নিয়ে এসে দিয়েছি, কোন কোনটা মানাবে।
এই যে এটা পরবো।
এটা এটা তো পরো, এটা আয়রন করা আছে,
হুম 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 হুম।
পরো। দেখো আমি এই সমস্ত কিছু একটু কম বুঝি, অর্পণ আবার এই সব কিছু বেশ ভালো বোঝে, কোনটার সাথে কি মানাবে না মানাবে, তো সেই জন্য সমস্ত জিনিসগুলো নিয়ে এসে দিলাম। এবার যেটা ইচ্ছে হয় পড়ুক। যাচ্ছি আমরা ঠাকুর দেখতে, এই ফার্স্ট মানে আজকে বেরোচ্ছি ষষ্ঠী সন্ধ্যায়, মানে যাওয়ার কথা ছিল বিকালে, সন্ধ্যা এখন পাঁচটা দশ পনেরো বেজে গেল, বেরোতে বেরোতে কটা বাজবে জানি না। কারণ কি বলতো, অর্পণ এখন ফটো তোলা শুরু করেছে, দাঁড়াও যা যা পোজ দিচ্ছে সে মানে আমার হাসি লেগে যাচ্ছে। ওই দেখো রেডি হচ্ছে ফটো তুলবে বলে।
নব্বই দশকের পোজ,
হবে ওই দেখো এরকম ভাবে ফটো তুলবে। পান খাচ্ছি, পান পান, কথা বলতে পারবো না আজকে, এগুলো পরে একসাথে ভালো লাগবে না।
বাম্পার লাগবে।
দেখো কালকে তুমি এরকম করছিলে না?
তুই করিস না ওটা এডিট?
হ্যাঁ পাঠিয়ে দিয়েছি তোমাকে।
এডিট করে
হুম ঠিক আছে।
দাঁড়া দেখবো আগে, এনে ধর।
একটু বাবাকে না মাকে দেখি যা কেমন করে হাসছিস।
ঠাকুরের নাম করে বেরিয়ে পড়ছি। আর দেখো অর্পণ আর আমি যখনই এদিক সেদিক যাই দেখো মোটামুটি চেষ্টা করি একটু সেম টাইপের ড্রেস পরার। তো ও তো আমাকে কালকে এটা বার্থডেতে গিফট করেছে, আর দেখে একদমই নর্মাল লাগলেও এত সুন্দর না ড্রেসটা, পরে তো খুবই আরাম। দেখো বেরিয়ে পড়লাম, আর ওয়েদারটা কত সুন্দর, তবে হ্যাঁ গরম কিন্তু সাংঘাতিক পরিমাণে। যাই হোক বেরিয়ে পড়েছি তো বাড়ি থেকে বেশ অনেকটা যাওয়ার উদ্দেশ্যে, বাড়ি থেকে বাদকুল্লা যাওয়ার উদ্দেশ্যে। একটা নতুন রাস্তায়, এই রাস্তায় আগে কখনো আসেনি আমি অর্পণ দুজনায়। তো ঢুকে পড়েছি এটাতে, রাস্তাটা বেশ ভালো। দেখো দেখতে দেখতে প্রায় বাদকুল্লার কাছাকাছি চলে এলাম। আর জানো এই যে বেরোলাম তো একটা কথাই বারবার মনে হচ্ছিলো, বিয়ের আগ পর্যন্ত, বিয়ের আগ আগ পর্যন্ত কি দিদির বিয়ের পরেও দু দুটো বছর যাওয়া হয়েছে। আমরা আমাদের এ বাড়ি ও বাড়ি মিলে একটা গাড়ি করা হতো, সবাই মিলে একসাথে এই বাদকুল্লাতে আসতাম ঠাকুর দেখতে। তো একটা কথাই বারবার মনে হচ্ছে যে সময় কিভাবে পাল্টে যায় না বলো, ভাবলে কি কষ্ট হচ্ছে যে মা বাবা আজকে হয়তো মা বাবা মা বাবার মতো আসছে, দাদা বৌদি দাদা বৌদির মতো যাচ্ছে, আমি অর্পণ আমাদের আলাদা যাচ্ছি, এইরকম আর কীভাবে ঘুরে বেড়াচ্ছি। তো যাই হোক দেখো চলে এলাম বাদকুল্লায়, আর এই বাদকুল্লাতেই আসতাম। তারপর দেখা হয়ে গেল ভাই আর ভাইয়ের বউয়ের সাথে, ওরা আগেই এসেছে আমাদের, আমি আর অর্পণই তো এসেছি দেখলেই। এখানে ঢুকছি, আর অর্পণের আর প্লাস আমার, আমি আজকে বাড়ি থেকে বেরোনোর সময় অর্পণকে বললাম আজকে তোমার সঙ্গে আমার ঝগড়া হবেই হবে, কারণ আমি অনেকক্ষণ থেকে হাসছি, অনেকক্ষণ থেকে। তো ঠাকুরের কৃপায় এখনও পর্যন্ত ঠিক আছি আমরা। তো গরম সাংঘাতিক পরিমাণে পড়ছে। এটা হচ্ছে বাদকুল্লা অনামী ক্লাব। অর্পণ যখন বাদকুল্লায় আসে আমাকে প্রথমেই বলল, ও এই ফার্স্ট টাইম বাদকুল্লায় আসলো আমার সাথে, তো আমাকে নিয়ে যে অনামী ক্লাবটা কোথায় তুমি চেনো? আমি বললাম হ্যাঁ, এখন রাত্রেবেলায় চিনতে পারবো কি না জানি না, তবে সব কিছুই একবারে দেখে আসাই হবে, তোমার চিন্তা নেই, অনামী ক্লাবে তুমি পৌঁছাতে পারবে। তো প্রথমেই যেটা আমরা আসলাম সেটাই হচ্ছে অনামী ক্লাব। আমি তো ভাবতেই পারিনি। দেখো মাঝদা দিয়ে যেখান দিয়ে আমরা এলাম কুলগাছি হয়ে, সেই রাস্তাটা একরকম, আমরা আমাদের মানে আমার বাবার বাড়ির ওদিক দিয়ে আসলে আর এক দিক দিয়ে আসা হয়, অনেক রাস্তা এক এক সাইড থেকে এক এক দিক দিয়ে আসা হয়। তো সেই জন্যই বলছিলাম অনামী ক্লাবটা ঠিক মিডিলে পড়ে আমাদের ইয়ে, আর এখান থেকে একদম প্রথমে। আর দেখো এখানে ঠাকুর দেখতে এসে দুজনের সাথে দেখা হয়ে গেল, খুব ভালো লাগলো। ওনাদের বাড়ি অনেকটাই দূরে, তো আবার ফটো টটো তোলা হলে একটু গল্প করলাম। আমি বারবার করে বললাম তাহলে চলো আমাদের বাড়ি ঘুরে ঘুরে যাবে, তো বললো না গো আজকে আর যাবো না, কারণ বাড়িটা অনেক দূর, বহরমপুর না বলাগড় এরকম, হ্যাঁ বহরমপুর বলেছিল খুব সম্ভব।
যাই হোক, ওনার হাজব্যান্ডের চাকরির সূত্রে এখানে এসেছেন ওনারা ঘুরতে। আমরা ঠাকুর দেখে তারপরে আসলাম এখন বাইরেটা। তো অর্পণকে বললাম বেশি কিন্তু যাব না, মোটামুটি চারটে থেকে পাঁচটা ঠাকুর দেখে বেরিয়ে পড়বো। কারণ কি জানো, বাদকুল্লাতে অনেকটা দূরে দূরে ঠাকুর হয় আর অনেক হাঁটতে হয়। যদিও আজকে আমি জুতোটা ঠিকঠাক পরে এসেছি, হাঁটায় কোনো রকম কোনো খাটাখাটনি হচ্ছে না, কিছু বুঝতেই পারছি না যে হাঁটছি। তারপরে চলে এলাম ইউনাইটেড ক্লাবে। এই ক্লাবের প্যান্ডেলটা অপূর্ব করেছে, দেখো পুরোটাই বাঁশের তৈরি, কি সুন্দর লাগছে না বলো? হ্যাঁ গো, খুব সুন্দর লাগছে। তবে এটাতে না অনেক লাইন পড়েছিল, আর আমার সে ধৈর্যটা নেই লাইন দিয়ে ঠাকুর দেখতে যাওয়া। ভিতরে আর যাওয়া হয়নি, বাইরে থেকে দেখে আবার অন্য একটাতে চলে আসলাম। এটাও বেশ সুন্দর করেছে, এটা হচ্ছে গাংনী। তো এই যে গাংনীতে আসলাম, আর আমাদের হাজরাপুর থেকে আসতে গেলে না আমার মনে হচ্ছে যেন এই প্যান্ডেলটা সবার প্রথম আমাদের পড়ে। তো যাই হোক, দেখো আমরা তিন নাম্বার না চার নাম্বার প্যান্ডেলে আসলাম, এটাতে ভিতরেও এলাম, তাও সে অন্য লাইন দিয়ে, লাইন পড়েছে ভালোই। আর ওরকম লাইন দিয়ে ঠাকুর দেখার ধৈর্য আমার নেই, কারণ সাংঘাতিক গরম। শুধু তোমরা হয়তো বলবে তোমারই কি একা গরম লাগছে? না গো, আমার একা গরম লাগছে সেটা না, সময়ের সাথে সাথে সব কিছুই কেমন যেন পাল্টে যায়। এখন আর ওই ইচ্ছা করে না ঠাকুর দেখতে দূরে দূরে যাব। দেখো আমাদের বাড়ি থেকে কলকাতার ডিস্টেন্স কিন্তু খুব বেশি দূর নয়। বিয়ের আগে আমি দিদি অনেকবার গেছি, এমনকি দিদির বিয়ের পরেও একবার আমরা ঘুরে বেরিয়েছি। আর এখন না ভাবলেই যেন কি কষ্ট হয়, একে তো গরম, তারপরে আবার একটু তো দূর, একটু তো দূর আছেই, ওই ধরো আড়াই ঘন্টা পথ। তো আড়াই ঘন্টা পথ কিন্তু ঠাকুর দেখতে যাওয়ার পক্ষে সেরকম কিছুই না, ট্রেনে কোনো রকম কোনো জার্নি হয় না। তাও এখন আর ইচ্ছা করে না গো অত দূরে গিয়ে ঠাকুর দেখতে। ঠাকুর দেখে আমরা চলে এলাম, ওই পাঁচটা মতো ঠাকুর দেখেছি, দেখে চলে এলাম। আমি অর্পণকে বললাম চলো আর যেতে হবে না, অনেকগুলো ঠাকুর হয় বাদকুল্লা, তোমরা যদি আশেপাশে কেউ থাকো বাদকুল্লায় যেও, ভালো ভালো বেশ প্যান্ডেল হয়েছে, ভালো লাগবে তোমাদের। আর তবে একটু হাঁটতে হয়, হাঁটার প্রিপারেশান নিয়ে তোমরা যাবে, দেখবে আর কোনো রকম কোনো খাটাখাটনি কিচ্ছু হবে না, কষ্টও হবে না, বেশ আনন্দের সাথেই ঠাকুরগুলো দেখতে পাবে। তো দেখো আমাদের এই রাস্তাটা কিন্তু বেশ সুন্দর, আমার তো বেশ ভালো লেগেছে, অনেকটা পথ চলেও এলাম। আজকে বাদকুল্লা খুব ভালো ঘুরেছি, তোমরাও যেও ভালো লাগবে। আর আজকে ছিল ষষ্ঠী, তো তোমাদের কেমন লাগলো আমাদের ঘোরা অবশ্যই জানিও।